মানে ওরা দেশে থাকতে পারে না, কিছু ছাত্রলীগের পোলাপানো আছে, এরা বদমাইশি করে, এই জন্য থাকতে পারে না। আর নেশাখোর বেশি আছে, যে অটো চালায়, বেটা ওই অটো চালিয়ে কামাইছে আর নেশা খাইছে, বুঝছেন? এরা তো কর্ম করে বউ বাচ্চাকে খাওয়ায় না, এরা মিশাই রাস্তায় পড়ে এই যে আমরা এই করবো সেই করবো, আমরা কাজের সুযোগ দেখ, কাজ নেই দেশে অনেক কাজ, আমরা কেমন রিক্সা চালাচ্ছি, ওরাও রিক্সা চালায়, বাইরের লোকজন আসে না, এত বড় লোক তো হয় না, কারণ তো বেটারা তো তারপরে কিছু ইয়ন বছর পোলাপানেরা এরাও এসে অটো চালার নাম করে অটো চালাইছে কি বা আন্দোলন করছে, এটা তো বুঝা যাচ্ছে না।
বোঝা যাইতেছে না।
হ্যাঁ,
তো আপনারা কি চান যে ব্যাটারি চালিত থাকুক?
ব্যাটারি চালিত রিক্সা থাকলে সমস্যা, কারণ কি যে অ্যাক্সিডেন্ট বেশি হয়, ওরা সিগন্যাল মানে না। আর ইয়ন বছর পোলাপানেরা ব্যাটারি চালিত রিক্সা চালাইছে, কেন আমরা পারি না, আমাদের 55 বছর বয়স, তারপরে তো আমরা রিক্সা চালিয়ে খাচ্ছি। ব্যাটারি 25 বছর বয়স, আর রিক্সা চালাতে পারবো না, গায়ে তো শক্তি আছে, কিন্তু চালাই না বদমাইশি করে, বুঝছেন? আর ওরা বলছে যে আমরা একটা খাওয়ার পথ করে দেন, আমরা করে খাই না, আমরা তো খাচ্ছি, আমাদের বয়স 55 বছর হওয়ার পরে তো আমরা রিক্সা চালিয়ে খাচ্ছি, ওরা খেতে পারবে না। ওর বেটার বয়স 30 বছর, কারোর 35 বছর, কারোর 20 বছর, এরাও তো খেতে পারবে, কিন্তু এরা করবে না, বুঝছেন? শয়তানি।
এর আগে তো এরকম দেখা গেছিল যে ব্যাটারি চালিত
না, এর আগে তো ছিল না, এর আগে 14 সাল থেকে এটা চলতে আছে, এর আগে ছিল না।
তো কত
এই কিছুদিন থেকে মনে করেন মাস 2-2.5 থেকে বেশি চালিয়ে হয়েছে, বেশি সরকার পতন হওয়ার পরে আনন্দ বেশি হয়েছে।
সরকার পতন হওয়ার পর থেকে ওনারা আছে। ওনাদের দাবি দাবাগুলো কি ছিল?
ওরা তো দাবি করতে হয় যে আমরা অটো চালিয়ে রিক্সা চালাবো, আমরা তার লাইসেন্স বৈধ করব, কিন্তু এটা তো বৈধ দিলে সমস্যা, কারণ বৈধ দিলে পরে আরো কিছু মানবে না, ওরা ফ্লাইওভার ব্রিজের উপর পর্যন্ত যাবে, ওরা যদি খালি বোঝা দেওয়া হয়, ওরা মেন রোড মানবে না, ভিআইপি রোড মানবে না, কিছুই মানবে না।
তো কালকে যে সেনাবাহিনীর সঙ্গে মারামারি করলো, হ্যাঁ, এটা তো দোষ কার বেশি?
দোষটা আর অটো রিক্সা চালাবে, সেনাবাহিনীর দোষ না তো, সেনাবাহিনী তো ওরাকে থামার জন্য গেছিল। এই দোষগুলো হয়েছে এই জায়গায় যারা অটো যারা আন্দোলন করছিল তাদের দোষ, তাদের মধ্যে কিছু খারাপ লোক আছে ঢুকছে, এরা বেশি আরো ক্ষতি করেছে।
এটা তো দেখলাম যে 12 বছর 14 বছরের ইয়ং বডি ফিটনেস ভালো,
আর এগুলো সব পোলাপান ঢুকছে, বদমাইশি করে ঢুকাচ্ছে, এগুলা কিছু আমলিগের পোলাপানও আছে, আর কিছু আমলিগের লোকজন আছে।
আওয়ামী লীগের লোকজন আছে, তারা এখন অটো চালক হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে মানে যেন গোলমাল করে সেনাবাহিনী এবং পুলিশকে যেন মারধর করবে, এই করবে সে করবে, এরা রাগ ওঠার জন্য গেছে। কিছু গাড়িও ভাঙচুর করেছে দেখলাম, তারপরে যে রেল বন্ধ করে রাখছিল মহাখালীতে, তো এগুলো তো বদমাইশি করে, এটা তো নিয়ম নয়। আর ওরা সুন্দর কাজে পারবে, ওরা যে কোনো কাজ করে, আমরা খাইতে পারছি না, আমরা তো পারছি, ওরা তো আমরা খাইতে পারবে। শয়তানি রাস্তায় যা শুয়ে হয়েছে বদমাইশি করে, বুঝছেন? তাদের ভিতরে বদমাইশি বুদ্ধি আছে, কারণ আমরা তো কর্ম করে খাচ্ছি, ওরা কার পারবে না, ওরা তো পারবে। দেখেন আমাদের হাত পর্যন্ত ক্ষয় হয়ে যায়, আমরা কষ্ট করতে পারি না, ওরা তো কষ্ট করে খেতে পারবে, কিন্তু করছে না।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি যে ব্যাটারি চালিত গাড়ি উঠিয়ে দেখ ঢাকা থেকে, ঢাকা শহরের মধ্যে চলবে না।
স্কুটি চালাইলে।
কি কি অসুবিধা হয় বলতে পারবেন?
সমস্যা হয় যে সিগন্যাল মানে না ওরা, কিছু ইয়ানো বছর পোলাপান আছে, মারছে টান, বুঝছেন? পুলিশ সিগন্যাল মানে না, পাবলিকের ক্ষতি হয়েছে এবং মাইক্রোর সামনে যে ভিড়িয়ে দিছে, সাইডে যে লাগিয়ে দিছে, হ্যাঁ, এবং খুব গতিবেগ জোরে যাচ্ছে, তারা তো আমরা থামতে পারবো না। আমরা এভাবে আটকে রাখলে তো এবার আটকাতে পারবে না, কারণ ওদের গাড়িটা খুব স্পিডে চলে। এই জন্য এটা বন্ধ রাখলে ঢাকা শহরটা ঠান্ডা থাকবে, ভালো থাকবে। তো অনেক লোক, অনেক লোক এগুলো পালিয়ে এসে এগুলো করে গাড়ি চালাইছে, বুঝছেন? রিক্সা তো আপনার যেন রিক্সা পাবে না, অনেক রিক্সা আছে ঢাকা শহরে, এবং দরকার হলে একটা বানিয়ে নেবে, সমস্যা কি? গ্যারেজে অনেক রিক্সা আছে, কোনো সমস্যা নাই। এগুলো সব বদমাইশি ওদের।